আমরা আজ ঘেটুগাছি অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল ঘুরছি, আপনারা দেখছেন। এবং বিস্তীর্ণ অঞ্চল ঘুরতে ঘেটুগাছি অঞ্চলের যেটা মূল সমস্যা সেটা হচ্ছে পানীয় জল। আর সেই পানীয় জল নিয়ে ইতিমধ্যেই মানুষ কিন্তু ক্ষোভ প্রকাশ করছে। এবং পানীয় জল ছাড়াও ঘেটুগাছি অঞ্চলের প্রায় 5 থেকে 7টা গুরুত্বপূর্ণ রাস্তা, আর সেগুলোও কিন্তু একদম খুব খারাপ অবস্থায় আছে, আর তাতে মানুষের কিন্তু সমস্যায় পড়তে হয়। দেখুন, ঘেটুগাছি অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চলে ঘুরে এইটুকুই কথা বললাম। আমি দেখছেন যে একটা মিনি ট্র্যাক্টরে রয়েছে এবং আমার বাঁ দিকে রয়েছে হচ্ছে জাগুলি এবং ডান হাতে রয়েছে বেলঘরে। এটা ঘেটুগাছি অঞ্চলের। আমি সরাসরি গাড়ি থেকে নেমে আমি দাদার কাছে যাব। দাদা নিশ্চয়ই এই অঞ্চলেই বাড়ি তো?
হ্যাঁ, এই অঞ্চলেই বাড়ি।
এই অঞ্চলেই বাড়ি।
হ্যাঁ, আমার বাড়ি নেতাজি বাজার, ছোট জাগুলি, ঘেটুগাছি পঞ্চায়েত।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার? আপনাদের পঞ্চায়েত কি ঘেটুগাছি? ঘেটুগাছি পঞ্চায়েত। মোটামুটি আপনাদের এলাকার মূল সমস্যা কি?
আমাদের এলাকায় মূল সমস্যা এক হচ্ছে জলের যে সমস্যাটা, আমাদের আশেপাশে কোনো জল নেই। জল আনতে গেলে 1 থেকে 1.5 কিলোমিটার দূরে জল আনতে যেতে হয়।
জল আনতে।
কলের জল তো খাওয়া যায়ই না এবং বাইরের কোনো জলও দেয় না।
আচ্ছা আচ্ছা,
এখন চাষি ফ্যামিলি, জল কিনে খাওয়া তো সম্ভব নয়।
না না,
এখন জল কিনতে গেলে 1 থেকে 1.5 কিলোমিটার দূরে জল আনতে যেতে হয়।
আনতে যেতে হয়, ঠিক।
আমাদের দেখা যাচ্ছে যে বেটা ছেলেরা আছে, আমরা সবাই কাজে ব্যস্ত থাকি, অর্থাৎ বাড়ির যত মেয়ে ছেলে আছে তারা সেই জল হেঁটে 1-1.5 কিলোমিটার দূর থেকে বইয়ে এনে তাই ব্যবহার করতে হয়।
হ্যাঁ, ব্যবহার করে, মানে খুব চরম সমস্যা।
খুব খুব চরম।
কি নাম দাদা আপনার?
আমার নাম মৃত্যুঞ্জয় সরকার।
এই আপনি চাষি ফেল বলছে, কৃষক কার্ড আছে আপনার?
না, কৃষক কার্ড নেই, ছোট ট্র্যাক্টর চালাই।
কার্ড নেই, আপনি ট্রাক্টরই চালাচ্ছেন। ঠিক ঠিক আছে, ধন্যবাদ। কি নাম বলেন আপনার?
মৃত্যুঞ্জয় সরকার।
একদম মৃত্যুঞ্জয় সরকার। দেখুন এভাবেই, হ্যাঁ বলুন, আর কি বলবেন?
রাস্তাঘাটের যে সমস্যাটা, এই একটু বৃষ্টি হলে তো চলাই যায় না।
হ্যাঁ হ্যাঁ, চলা যায় না।
আর এই যে গাড়ি ঘোড়া নিয়ে চলতে গেলে এত অসুবিধে, ধান চাল তুলতে গেলে গাড়ি যখন তখন পাল্টি হয়ে যায়। এই রাস্তার যে অবস্থা সামনে, এই পাঁচপোতা যে উঠছে কুগাছি মোড় থেকে কুগাছি হয়ে পাঁচপোতা, পাঁচপোতা, হ্যাঁ,
এই রাস্তাটা কোন জায়গায় যাচ্ছে? কুগাছি হয়ে পাঁচপোতা যাচ্ছে। ঠিক, কুগাছি হয়ে কত কিলোমিটার হতে তাও?
3.5 কিলোমিটার।
3.5 কিলোমিটার রাস্তা। দেখুন, আর যেটা মিশ্র প্রতিক্রিয়া কিন্তু এই এলাকার মানুষের কাছে পাচ্ছি, তার কারণ আমরা বলছিলাম যে আগামী লোকসভা নির্বাচনে 13ই মে এই এলাকার এবং রানাঘাট লোকসভার প্রতিটি প্রান্তের মতো চাকদা বিধানসভার এই ঘেটুগাছি অঞ্চলের মানুষও ভোট দেবেন। আমি আরো কিছু কথা বলবো। ভাই এসো না, কোনো ব্যাপার নেই, এই ওপর থেকে নাও। তোমার বাড়ি কি এখানে?
হ্যাঁ, পড়াশোনা করি, স্টুডেন্ট।
এখানে কি করো ভাই? পড়াশোনা, স্টুডেন্ট করো, স্টুডেন্ট পড়াশোনা। তা সেক্ষেত্রে স্টুডেন্ট কার্ড আছে তোমার?
না, স্টুডেন্ট না, আমি করিনি, না, আমি করিনি।
স্টুডেন্ট কার্ড অ্যাপ্লাই করেছো? স্টুডেন্ট কার্ড অ্যাপ্লাই করোনি। আচ্ছা, এই যে এখানে বাড়ি তোমাদের, আমি তো দেখলাম এক পাশে একদম সবুজ মাঠ, আর এক পাশে তোমাদের বাড়ি, মানে ওপাশে জাগুলি, এ পাশে বেলঘরে, ঘেটুগাছি অঞ্চলে। মানে এলাকার মূল সমস্যা কি আছে তোমাদের?
আমাদের এই যে রাস্তাটা, রাস্তার ওই যে সমস্যা প্রথমত, তারপরে যে কারেন্ট তো আমাদের সব ঠিক আছে, মানে এই যে রাস্তাটাই মেনলি প্রবলেম, চলাফেরা করা যায় না বৃষ্টিঘাটটা, বৃষ্টি টিষ্টি।
বৃষ্টি করে রাস্তাটাই সমস্যা হয়।
এই রাস্তার তো অবস্থা দেখতেই পাচ্ছেন এই যেরকম।
হ্যাঁ হ্যাঁ। বাড়িতে কে কে আছে আজ?
আমি মানে আমার বাড়িতে হচ্ছে আমি, মা, দিদি।
মা, দিদি।
হুম।
আচ্ছা, মা লক্ষ্মীর ভান্ডার পায় জানো?
মা মানে বাবা নেই তো, তো বিধবা ভাতা পায় তো সে।
ওই তো পায়, বিধবা ভাতা পায়।
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক। কি নাম বললে?
বিক্রম বিশ্বাস।
বিক্রম মিশ্র। আচ্ছা, এই যে ভাতাগুলো, বিধবা ভাতা বা লক্ষ্মীর ভান্ডার, বা তুমি তো কোন ক্লাসে পড়ো?
আমি সেকেন্ড ইয়ার।
সেকেন্ড ইয়ারে পড়ছো। এই যে লক্ষ্মীর ভান্ডার বা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই ভাতাগুলো কতটা মানে সরকার যে দিচ্ছে এটা কতটা ঠিক করছে না কতটা ভুল করছে?
এখনো তো আমি তো স্টুডেন্ট, আমি ওইসব বিষয়ে বলতে পারবো না কিছু।
একদম ফার্স্ট ইয়ার পড়াশোনা করছো, মানে এটাকে তোমরা কিভাবে দেখছো? ধরো একটা গ্রামের মহিলা, তার অ্যাকাউন্টে প্রতি মাসে 1000 টাকা বা 1200 টাকা ঢুকছে, তাতে কি অনেকটা তাকে বেঁচে থাকার আশা বা বেঁচে থাকার সুবিধা আলাদা একটা অক্সিজেন দেবে।
অবশ্যই সে তো পাচ্ছে।
একদম একদম, যেটা বলছিলাম যে দেখুন, হ্যাঁ, 1000 টাকা কি হয়? আপনি কি বৃদ্ধ ভাতা পান? বৃদ্ধ ভাতা পান। কি নাম আপনার?
রেখা বিশ্বাস। হ্যাঁ, আমার বাড়ি পানপুর।
রেখা বিশ্বাস। পানপুরে, ঘেটুগাছি অঞ্চল তো,
হ্যাঁ, না, ওটা হরিণঘাটা অঞ্চল। হ্যাঁ, প্রায় 1000 টাকা করে।
হরিণঘাটা অঞ্চল। আপনি বৃদ্ধ ভাতা পান? কত পান? 1000 টাকা পান। ঠিক এভাবেই যেটা দাবি করছিল, দেখুন রাজ্য সরকার যেটা প্রথম থেকেই দাবি করছিলেন যে লক্ষ্মীর ভান্ডার এবং কার্যত মহিলা যে ভোট, সেই ভোটটা কিন্তু মহিলা ভোটার যারা তারা কিন্তু কার্যত সরকারের পক্ষেই। তার কারণ যেভাবে এই যে বলছেন যে এই অঞ্চলে, আমার বাঁদিকে আমি বলছিলাম যে এটা আপনার জাগুলি, আর এই ডান দিকে হচ্ছে একদম বেলঘরে গ্রাম। এই গ্রামে প্রায় আমি দেখছিলাম প্রায় 150 মানুষের বাস, এবং সেই 150 মানুষের যেটা অভিযোগ যে এই যে তাদের গ্রামের মধ্যে দিয়ে মূল রাস্তা, সেই রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল, সেই রাস্তা সংস্কার মানে বর্ষাকালে সেই রাস্তা দিয়ে তারা যাতায়াত করতে পারে না। আর তার জন্যই আর অন্যদিকে দেখুন বৃদ্ধ ভাতা, লক্ষ্মীর ভান্ডার বা সরকারি প্রকল্প, পানীয় জল, তারা কিন্তু সবকিছুই পায়। তাদের একমাত্র অভিযোগ এই যে 3.5 কিলোমিটার কুগাছি মোড় থেকে কুগাছি গ্রামে যে রাস্তাটি যাচ্ছে 3.5 কিলোমিটার, আর সেই রাস্তাটাই কিন্তু দীর্ঘদিন ধরে সংস্কার হচ্ছে না। তার জন্য তাদের বর্ষার সামনে বর্ষা আসছে, তাতে তাদের যাতায়াত করা খুব অসুবিধা হয়। দেখতে থাকুন Natun Bangla news.
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার, আর আমি উজ্জ্বল সরকার। আজ আমরা চাকদা বিধানসভা কেন্দ্রের ঘেটুগাছি অঞ্চলে রয়েছি এবং জানেন যে আগামী 13ই মে লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনের আগে চাকদা বিধানসভার ঘেটুগাছি অঞ্চলে ঠিক কতটা কি হয়েছে আমরা সারাদিনই মানুষের সঙ্গে কথা বলছি, এলাকার সাধারণ মানুষ থেকে জনপ্রতিনিধি প্রত্যেকের সঙ্গে কথা বলেছি। এবং আগামী দিনে এই ঘেটুগাছি অঞ্চলের সম্বন্ধে যদি আপনাদের বলি যে 2021 লাস্ট বড় নির্বাচন, সেই 2021-এর বড় নির্বাচন মানে বিধানসভা নির্বাচনে এই ঘেটুগাছি অঞ্চল 713 ভোটে কিন্তু ভারতীয় জনতা পার্টির থেকে পিছিয়ে ছিল এবং তারপরের থেকেই কিন্তু অনেক জল গেছে। তার কারণ তারপরেই ঘেটুগাছি অঞ্চল পঞ্চায়েত ভোট হয়েছে এবং পঞ্চায়েত ইলেকশনে কিন্তু তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত ভোট দখল করে। কিন্তু গত বিধানসভা নির্বাচনে কিন্তু এই ঘেটুগাছি অঞ্চলে 713 ভোটে কিন্তু বিজেপি এগিয়েছিল তৃণমূল কংগ্রেসের থেকে। আর তারপরে যেটা বলছিলেন যে পঞ্চায়েত নির্বাচনে কিন্তু পুনরায় তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত দখল করে। আর সেখানে কিন্তু বিরোধীরা বলছে যে পঞ্চায়েতে কার্যত জোর করে ভোট হয়েছে এবং রিগিং হয়েছে, এমন অভিযোগ উঠেছে এবং অভিযোগ পাল্টা অভিযোগ কিন্তু ছিলই। তবে আসন্ন লোকসভা নির্বাচনে 13ই মে সেই লোকসভা নির্বাচনে এই ঘেটুগাছি অঞ্চল থেকে কিরকম কি হতে পারে তার জন্যই সাধারণ মানুষ থেকে একদম জনপ্রতিনিধি সবার সঙ্গে কথা বলছে। আমার সঙ্গে এক বয়স্ক কাকা রয়েছে। কাকাবাবু, কোথায় বাড়ি আপনার?
শিবপুর।
শিবপুর। মোটামুটি স্থানীয় কাজকর্ম কিরকম কি হয়েছে আপনাদের এলাকায়?
ঘাট ভালোই।
কাজ ভালো হয়েছে? আমার কাজ ভালো হয়েছে বলতে কি কি কাজ হয়েছে কিছু বুঝতে পারছেন?
কি বলি বলুন?
বৃদ্ধ ভাতা পান?
না
বৃদ্ধ ভাতা পান না। বাড়িতে লক্ষ্মীর ভান্ডার পান?
না
পান না, লক্ষ্মীর ভান্ডার পান না, বৃদ্ধ ভাতা পান না।
না
সরকারি কোনো প্রকল্প পেয়েছেন কি?
না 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 না।
কেন পাননি? পঞ্চায়েতে যোগাযোগ করেনি? পঞ্চায়েতে কোন পঞ্চায়েতে যোগাযোগ করেছেন?
কয়েকবার করেছি। এই পঞ্চায়েতে, ঘেঁটে পঞ্চায়েতে।
ঘেটুগাছি পঞ্চায়েত। তাই এই দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিয়েছিলেন?
হ্যাঁ, দুবার।
কবার জমা দিয়েছেন? দুবার জমা দিয়েছেন। তা বার্ধক্য ভাতা পান না, লক্ষ্মীর ভান্ডারও পায় না, বাড়ির লোক পায় না,
না না, বাড়ির লোক বার্ধক্য ভাতা পাবে, ও লক্ষ্মী ভাণ্ডার পাবে না, কারণ বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে। তা দুজনে একজনও পান না।
না,
তাহলে বলছে যে প্রচুর মানুষ পেয়েছে, আপনারা পাননি কেন?
হয়তো কেউ কেউ পেয়েছে, কেউ কেউ পেয়েছে
কেউ কেউ পেয়েছে, ঠিক। মানে আপনারা তাহলে কবার জমা দিয়েছেন?
দুবার।
দুবার। দুবার জমা দিয়েছেন কিন্তু পাননি।
না।
কি নাম আপনার?
আব্দুল হক বিশ্বাস, শিবপুর।
আরজুল হক বিশ্বাস, বাড়ি শিবপুর। একদম একদম আরজুল হক বিশ্বাস। বয়স কত আপনার?
74 75।
75 বছর বয়সে। দেখুন আরজুল হক বিশ্বাস তিনি বলেন যে বারংবার পঞ্চায়েত এবং দুয়ারে সরকারের ক্যাম্পে তিনি বার্ধক্য ভাতার জন্য জমা দিয়েছিলেন, কিন্তু আজও তার বার্ধক্য ভাতা হয়নি। আমি আরো কথা বলবো দাদার সঙ্গে। দাদা, মোটামুটি এই মুহূর্তে যে লক্ষ্মীর ভান্ডার খুব জনপ্রিয়, মানে আপনি তো বিবাহিত নাকি?
বিবাহিত।
ম্যাডাম কি লক্ষ্মীর ভান্ডার পেয়ে পায় জানেন?
সব পেয়েছে, লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে। আমাদের এখানে এমন কোনো বাড়ি নেই পাইনি। ঘেটুগাছি পঞ্চায়েতে দুই একজন পায়নি, তারা ব্যর্থতা, তাদের ব্যর্থতা আসেনি, নতবা প্রতি ঘরে ঘরে লক্ষ্মীর ভাণ্ডার।
না, দুয়ারে সরকার ক্যাম্পে এই তো চোখের সামনে দেখলাম যে কবার করে লাইনে দিয়ে গেছে, কবার করে লাইনে দিয়েছে।
মিথ্যে কথা, ওরা মেন্টালিটি খারাপ আছে, মেন্টালিটি খারাপ আছে, উনি জানেন না।
লক্ষ্মীর ভান্ডার পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুই একটা ব্যতিক্রম হতে পারে, না হওয়াতে সব পেয়েছে তা তো না, দুটো হতে পারে, হতে পারে, কিন্তু প্রতিটা মানুষ পেয়েছে।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে? দুটো তিনটে হতে পারে, তাই
আমাদের ঘেটুগাছি পঞ্চায়েতের তৃণমূল থেকে আমরা প্রতিটা বাড়ি বাড়ি, প্রতিটা বাড়ি বাড়ি জলের লাইন গেছে। তারপরে কিছু কিছু বাড়ি
জলের লাইন গেছে, মানে জলের লাইন গেছে, কল আছে, জলটা যায়নি, তাই তো?
জল যাচ্ছে না, জলটা নেই।
জল যাচ্ছে,
এবার লক্ষ্মীর ভাণ্ডার, তারপর বেধুয়া বাটা, এইসব সব কিছুই পাচ্ছে এখানে। চাল ফ্রি পাচ্ছে, সব রাস্তাঘাট করছে, লাইট লাগিয়েছে, গোটা টোটাল এলাকাতে সব লাইট লাগানো হয়েছে, তৃণমূল কংগ্রেস থেকে সব করেছে।
সবই ফ্রি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শঙ্কর দাস, নেতাজি বাজার বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি দাদা?
আমার নাম রাধাচরণ সরকার।
কতদিন আগে কলের লাইন গেছিল?
কলেজ অনেক দিন, ধরো 1 বছর হয়ে গেছে।
কতদিন তাও? এক বছর। তা কলতে হাওয়া বেরোচ্ছে না জল বেরোচ্ছে?
হ্যাঁ, কোনো হাওয়া বেরোচ্ছে না, জলও বেরোচ্ছে না, কোনো কিছু না।
জল হাওয়া দুটোই বেরোচ্ছে না। আচ্ছা, বয়স কত আপনার?
আমার বয়স হয়েছে 55 চলছে, 55, বাড়ি শিবপুর।
হ্যাঁ, 55। বাড়ি কোথায়? শিবপুরে বাড়ি, 55 বছর বয়স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা ও আচ্ছা, আর এমনি বাড়িতে কে কে আছে?
আমার ছেলে আছে, আমার স্ত্রী আছে।
আচ্ছা, স্ত্রী আছে। আপনার সরকারি প্রকল্প কিছু পান?
আমি সরকারের মানে ওই ক্ষতিপূরণ পাই।
ক্ষতিপূরণ পান।
হুম।
আচ্ছা আচ্ছা। এমনি কি মনে হচ্ছে যে দেখুন সামনে 13 মে লোকসভা নির্বাচন, ঠিক আছে, সেই লোকসভা নির্বাচনে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যেভাবে উন্নয়ন করেছে, লক্ষ্মীর ভান্ডার, আরো যা যা প্রকল্প দিয়েছে, তাতে মানুষ তার সঙ্গে আছে, এটা কি ঠিক বলছে না কি বলছে?
না, এটা ঠিক না, না পাইনি, না।
ঠিক না, পুরো ইয়ে পায়নি তারা, পুরো যা পায়নি, মানে যতটা দেখানো হয়েছে ততটা পায়নি,
হ্যাঁ, যতই মানে বলেছে তত পাইনি, না।
পায়নি। এটা কি স্থানীয় পঞ্চায়েতে কিছু গাফিলতি রয়েছে না, সেজন্য দিতে পারেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক কি না আপনারা বললেন?
আমার নাম রাধাচরণ সরকার।
রাধাচরণ সরকার, একদম রাধাচরণ সরকারের সঙ্গে কথা। দাদা আপনার নাম কি?
সন্তোষ দাস।
সন্তোষ দা, বাড়ি কোথায়?
এই নিতে
নেতাজি বাজার। নেতাজি বাজারে কি জল পাওয়া যায়?
জল পাওয়া যায় বলতে রক্ত কিছু পাওয়া যায় জলের পরিবর্তে।
অল্প জলের পরিবর্তে রক্ত পাওয়া যায় কিছু?
হ্যাঁ হ্যাঁ, রক্ত পাওয়া যায়।
রক্ত কিরকম বলেন তো?
এটা কি কথা?
কিরকম রক্ত?
দেখি বাড়ি জল নেই কি বলবো?
সেটা তো দিতে পারছে বলছে।
ও, জল নেই বাড়িতে?
না, জলই নেই।
কবে কল গেছে? জল পড়ে না।
না,
জল খান কোথার থেকে?
পাশের বাড়িতে এই রাস্তা আসতে হয়।
এই রাস্তাতে আসতেই জল খান, তাই তো?
হ্যাঁ,
আর কি কি অসুবিধা হচ্ছে আপনাদের এলাকায়?
আর কিছুই নাই, এমনি রাস্তাঘাট ঠিক আছে, সবাই পাচ্ছে সব কিছু, আমরাও পাচ্ছি, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, সব কিছুই পাচ্ছি,
সব কিছু পাচ্ছে। এই লক্ষ্মীর ভান্ডারটা কতটা সমর্থন করে, মানে যে মেয়েদের 1000 টাকা মাসে, 1200 টাকা মাসে, এটা দেওয়াটা কতটা ঠিক হয়েছে না ভুল হয়েছে?
ঠিকই আছে।
ঠিকই আছে, তাই তো? এটা কি ভোটের বাক্সে কোনো এফেক্ট হবে?
না, তা হয়
তা হবে না, তাই না? ভোটের বাক্সে মহিলাদের ভোট হতে হতে পারে, মহিলাদের ভোটটা কি যারা পাচ্ছে সেটা হতে পারে নাকি?
না, যারা পাচ্ছে তারা তো দেবে,
যারা পাচ্ছে তারা দেবে, ঠিক।
তারা দেবে।
কিন্তু সমস্যা বলতে শুধু পানীয় জলটাই আপনাদের চরম সমস্যা। এই গরমে এখন তো জলের হাহাকার, সেই সময় কি করছেন? মানে এখন জল তাহলে কিনে খাচ্ছেন নাকি চাপ কল?
কিনে খাচ্ছি, আমি কলের জলে খাই, ওই আর্সেনিক কলের জল, সেই জলেই খাচ্ছি।
আসতে কয় জল। আরেকটা এই পশ্চিমী অঞ্চল পঞ্চায়েতে গিয়ে সবার সঙ্গে যোগাযোগ করে, যোগাযোগ হয় বা তারা পাশে দাঁড়ায় কোনো সময়?
ও আমাদের ঘেটুগাছি অঞ্চলে প্রধান হচ্ছে গোবিন্দ ঘোষ, সেই আমাদের পাটে জিতেই প্রধান হয়েছে,
হুম, আচ্ছা,
আমাদের পাটে জিতেই প্রধান হয়েছে।
যেতে প্রধান হয়েছে, সে প্রধান কি আপনাদের পাটে কবে গেছিল?
এই তো মাঝে রেগুলারই আসছে,
রেগুলারই যায়, মানে মোটামুটি যোগাযোগ আছে আর কি, যোগাযোগ আছে।
যোগাযোগ আছে। আমরা কোনো কথা বলি না, আমাদের দরকার নেই কথা বলবো কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি সামগ্রিকভাবে কি মনে করছেন
জিতে যাবে তৃণমূল কংগ্রেস, জিতে যাবে।
জিতে যাবে, তাই তো? একদম। দেখুন মনে অনেক ক্ষোভ রয়েছে, তার কারণ বলছিলেন যে রাগ করে তিনি বলছেন যে পানীয় যে কলের যে লাইন আসে সেই কল দিয়ে জল নয় রক্ত আসে, এক মধ্যে অভিমানের সুরে বলছিলেন। তার কারণ 2 বছর ধরে তাদের পানীয় জলের লাইন রয়েছে, বাড়ি বাড়ি পৌঁছেছে, কিন্তু তাদের বাড়িতে পানীয় জল পৌঁছায়নি এবং পানীয় জল নিয়েই কিন্তু একটা সমস্যার মুখে পড়ছে। আর সবচেয়ে যেটা হচ্ছে যে আর ইয়ের সমস্যা, আর সেটা হচ্ছে কর্মসংস্থানের সমস্যা। দাদা বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
বনমালীপাড়া।
বনমালীপাড়া। বনমালীপাড়া কি সামগ্রিক উন্নয়ন কিছু হয়েছে?
হ্যাঁ, কিছু উন্নয়ন হয়েছে।
কিছু উন্নয়ন হয়েছে। মোটামুটি এই যে প্রকল্পগুলো বলছে, লক্ষ্মীর ভান্ডার, সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, এগুলো কি পাওয়া যায় সত্যি না শুধু প্রকল্প?
পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে। এগুলো পাওয়াতে কি অনেকটাই সরকারের সুবিধা হবে, তাই তো? নাকি এটা দিলে দেওয়াটা কতটা, এই যে লক্ষ্মীর ভান্ডার ধরুন 1000 টাকা 1200 টাকা দিচ্ছে, এটা দেওয়া কি সরকারের ঠিক ডিসিশন না ভুল ডিসিশন?
শোনেন, এই বিষয় নিয়ে তো সম্পূর্ণ কিছু বলা যাবে না।
কেন বলা যাবে না?
যদি বলেন উন্নয়ন যতটা করছে বা উন্নয়ন যতটা করেছে, কারো কেউ পেয়েছে কেউ পায়নি।
কেউ পেয়েছে কেউ পায়নি।
এবার হয়তো যে পায়নি সে হয়তো বলবে পায়নি, হচ্ছে না উন্নয়ন।
হ্যাঁ ঠিক ঠিক,
আবার যারা বলছে হয়তো উন্নয়ন পেয়েছি, তারা নিশ্চয়ই বলবে পেয়েছি।
হুম হুম,
যেরকম আমি যেরকম বলছি আমি পেয়েছি, আমি পেয়েছি, কিন্তু মিথ্যে কথা বলতে পারবো না।
ঠিক পেয়েছি, ঠিক ঠিক, না ঠিক ঠিক ঠিক
এবারে জলের লাইনটা বলছেন, জলটা ধরো এখানে পড়ছে, এখান থেকে একটু উঁচু আছে বলে ওই কলটায় পড়ছে না, এইরকম সমস্যাও আছে।
করছে না, ঠিক
তাই বলতে জল দিচ্ছে না এই কথা আমি বলতে পারবো না, যেহেতু আমার এই কলটায় পড়ছে, ওইখানটা উঁচু আছে বলে ওইখানটায় পড়ছে না, তাহলে আমি কি করে বলবো যে জলটা দিচ্ছে না?
ঠিক ঠিক ঠিক,
এরকম লাইনের অবস্থা থাকলে এরকম হয়।
এরকম অবস্থা।
হ্যাঁ, আমার নাম কাশিম মণ্ডল।
কি নাম আপনার? একদম মিশ্র প্রতিক্রিয়া কিন্তু মানুষের মধ্যে রয়েছে। এক প্যাসেঞ্জার রয়েছে। দিদি বাড়ি কোথায় দিদি আপনার?
উড়িপাড়া, উড়িপাড়া,
হ্যাঁ, উড়িপাড়া।
উড়িপাড়া না, আমার বাড়ি যেটা যান, উড়িপাড়া যাব।
ও আচ্ছা, উড়িপাড়া যাবে। কি নাম আপনার?
মুকুলি গোস্বামী।
লক্ষ্মীর ভান্ডার পান আপনি?
হ্যাঁ পাই, হ্যাঁ
ও লক্ষ্মীর ভান্ডার পান। কত টাকা পান মাসে?
500 পাই, এখন 1000 হয়ে গেছে।
500 পান। এখন তো 1000 হয়ে গেছে ওটা। আচ্ছা, এই যে 500 বা 1000 টাকা করে সরকার দিচ্ছে, এটা কি ঠিক করছে না ভুল করছে? মানে এতে কি উপকার হচ্ছে আপনাদের?
উপকার কি সামান্য উপকার, আর ওটুকু কি আসে যায়?
হ্যাঁ, মানে এর আগে কি পেতেন কোথাও থেকে?
না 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 না,
এর আগে পেতেন না। ওই মাসে কত তারিখে ঢোকে টাকাটা?
ও 8-10 তারিখে ঢুকে, ওর কোনো এই নাই, সঠিক নাই।
ঢুকে যায় না লক্ষ্মীর ভান্ডার?
হ্যাঁ হ্যাঁ,
ও বাড়ি থেকে আপনি একাই মহিলা?
না আমার মেয়ে আছে, আমি আছি।
মেয়ে আছে। মেয়ের বয়স কত?
মেয়ের বয়স এই যে 21 বছর, 21 বছর।
হ্যাঁ, 21 বছর। ও কন্যাশ্রী পেয়েছে?
না কন্যাশ্রী পায়,
কন্যাশ্রী পড়াশোনা করেনি,
পড়াশোনা করছে, বিএ ফাইনাল দিছে।
বিএ ফাইনাল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কন্যাশ্রী জমা দিছি, কিন্তু হেডমাস্টার মশাই বললো যে ওটা ভুলভাল হয়ে গেছে গা।
তা কন্যাশ্রী অ্যাপ্লিকেশন করেন? ও ভুল কাগজ কলমের জন্য করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মোটামুটি যেটা বলছেন যে আগে তো পেতেন না, এখন যে 500 বা 1000 যেটাই পাচ্ছেন, মানে এটাও তো অনেক বিরোধিতা করছে অনেকে, বলছে, অনেকেই বলছে ভিক্ষা দিচ্ছে, ঠিক আছে, এটাও তো বিরোধিতা করছে। কিন্তু এই যে আপনাদের কাছে আপনারা 500 বা 1000 টাকা পাচ্ছেন, তাতে একটু হলেও কি সংসারে আপনাদের উপকার হচ্ছে?
ওটা বলাটা সঠিক না, একটু একটু সাশ্রয় হচ্ছে।
একটু সাশ্রয় হচ্ছে। ঠিক। কি নাম বললেন দিদি আপনার?
মুকুলি গোস্বামী।
মুকুলি গোস্বামী। দেখুন, মূলত রাজ্য সরকার যেটা বলেছেন সেটা হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার এবং মহিলাদের নিয়ে একাধিক প্রকল্প কিন্তু রাজ্য সরকার করেছে। তার মধ্যে কন্যাশ্রী যেটা বললাম উল্লেখযোগ্য, এবং লক্ষ্মীর ভান্ডার এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয়, একদম বাংলায় সবচেয়ে জনপ্রিয় কিন্তু লক্ষ্মীর ভান্ডার এই প্রকল্প। আর সেই প্রকল্পকে হাতিয়ার করেই এই যে আগামী লোকসভা নির্বাচন 13ই মে, সেই লোকসভা নির্বাচনে কিন্তু লড়াই করছে তৃণমূল কংগ্রেস এবং সেই লড়াইতে আগামী দিনে শেষ হাসি কে আসে সেটাই এখন দেখার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।